আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা চলে আসলাম আকানগর দক্ষিণ পাড়ায়। এখানে একটি অত্যাধুনিক ডিজাইনের আদলে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ হচ্ছে। মসজিদটির নাম আকানগর মুন্সিবাড়ি জামে মসজিদ। মসজিদটি তিনতলা বিশিষ্ট হবে, তবে ইতিমধ্যে একতলা ছাদের কাজ সম্পূর্ণ হয়েছে। সেই সাথে জানিয়ে রাখছি, মসজিদটির নির্মাণাধীন প্রতিষ্ঠানের নাম the basic consultant limited. আপনারা সবাই অবগত আছেন যে আল্লাহর ঘরের জন্য দান করা মানে আল্লাহর রাস্তায় দান করা, আর এই দানের প্রতিদান মহান আল্লাহ তাআলা তার বান্দাকে নিজ হাতে দিয়ে থাকেন। তাই আপনারা যারা দেশ ও দেশের বাহির থেকে ভিডিওটা দেখছেন, আশা করি সকলে আল্লাহর ঘর মসজিদ নির্মাণে শরিক হবেন। ভিডিওতে মসজিদের অ্যাকাউন্ট নাম ও নাম্বার এবং বিকাশ নাম্বার দেওয়া আছে। আশা রাখছি আপনারা যার যার সামর্থ্য অনুযায়ী আল্লাহর ঘর মসজিদে দান করবেন।
সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে আমার বাড়ি। শেষ দেখা দেখিবে স্বজন, দেখে আমায় ভিজবে নয়ন, শেষ হবে মিছে জমিদারি।